সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে আমি মোহাম্মদ হামিদুল ইসলাম মাজারে থেকে ছোট বাচ্চা মহিষের বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানাবো ইনশাআল্লাহ।
একদিন যাবো বিরামপুর।
যদি আপনাদের এই ধরনের মহিষগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে হয়তোবা এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো দর্শক চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবো। এই দুটি মহিষের কেমন দাম চাচ্ছেন এটা অবশ্যই জানবো ব্যাপারীর কাছ থেকে। কাকা সালামু আলাইকুম, এই দুটো বাচ্চার দাম কেমন চাচ্ছেন? 4 লক্ষ আপনি চাচ্ছেন, তবে কাস্টমার দরদাম কেমন বলছে? 2,40,000-50 পর্যন্ত বলছে। দর্শক তিনি একটু দাম বেশি চাচ্ছেন, তবে যেটা নিকাল দাম সেটা বলতেছেন, একটু কম বেশি হলে হয়তো বা বিক্রি করা যাবে। এটা হলো বাংলাদেশ চরের একটা জাত মহিষ, অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই মহিষগুলি হয়ে থাকে। মাথার ডিজাইনটাও সেরকম হয়ে থাকে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম এই মহিষগুলি। তবে চলুন এখন ইন্ডিয়ান জাতের কিছু মহিষ দেখাবো, সেগুলি দেখবেন ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন, তাহলে হয়তো বা এই ধরনের মহিষের বিস্তারিত তথ্যগুলি আপনারা জানতে পারবেন। অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই মহিষগুলি আপনারা পেয়ে যাবেন পাঁচবিবির হাট থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
তোর ভাই ইলা মোষের কথা কয় না ভাই। ওয়ালাইকুম সালাম।
না তো আজকে তো বাচ্চা নিয়ে আসছেন,
আরে ভাই মোষলে পাগল হয়ে গেছি আমরা, বেচা পারছে না, কিনা পারছে না, কিচ্ছু করা পারছে না।
বিক্রি করতে পারতেছেন না তাই না?
না না না, কোনো প্রকারে লাই ভাই, দামই করে না, পানির দামে মোষ।
তারপরও বিক্রি হচ্ছে না।
70,000 মোষ। দাও দাও, টাকা খাবা দাও দাও দাও।
দর্শক দেখেন এখানে চলছে কথাবার্তা, আমরা চেষ্টা করছি।
কটা ভালো হবে না, আমি 1.5 লাখ বিনতে টাকা দিয়ে।
তো ভাই আপনার কাছে যে একজোড়া বাচ্চা দেখছি, একজোড়া বাচ্চার আনুমানিক বয়স কত মাস হয়েছে ভাই?
এই মাস 13 মাস হবে ভাই, 13 মাস,
একটুখানি দেখি ভাইয়া। 13 মাস বয়স হয়েছে তাই না? কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাগুলি, কেমন দাম চাচ্ছেন?
13 মাস। এই মাস বাচ্চা চাওছি 2,40,000।
2,40,000 আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
তবে আজকে কাস্টমার সর্বোচ্চ কত দাম বলছে?
এই 200 ভাঙবা কয় ভাই।
2 লক্ষ ভেঙে দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবা কয়।
কত, 40 না 50?
80ও কয়, 70 কয়, 60ও কয়,
দর্শক আমরা শুনছি
কেউ 150 কয়। হ্যাঁ, 150 আলার খাড়া আছে ভাই, এই মুহূর্তে 150 আলার খাড়া আছে।
এই মহিষের বিস্তারিত।
দেখবেন ভাই, এই পাঁচবিবির হাটে 150 1.5 লাখের মোষ নিয়ে যাও, চলে যাও। বড় ভাই,
হ্যাঁ ভাইয়া দেখেন এখানে কথা চলছে, কাস্টমারও রয়েছে এখানে, কথাবার্তা চলছে,
জোড়া দাম চাই 160, এটা লেগে গেল।
মেলা কাস্টমার ভাই, কিন্তু দাম নাই ভাই।
তবে দাম অনেক কম বলতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার লো টাকা
দর্শক আমরা শুনছি পাঁচবিবির হাট থেকে মহিষের বাচ্চার বিস্তারিত তথ্য।
কিন্তু 90 আলাদা আছে, পাওছে না ইলাই ভাইরা আর দাম তারা।
তো এ পাশে দেখছি দুটি মেয়ে বাচ্চা মহিষ রয়েছে, এই দুটির এখন দরদাম সম্পর্কে ধারণা নেবো ইনশাল্লাহ।
এই তো আলুর দামে তোমার আলুর গোষ্ঠী পারে মানুষ,
আমি প্রতিনিয়ত পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি।
আলুকে
তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখেন তারাই বুঝতে পারবেন আমাদের এই ভিডিওগুলির অর্থ। চলুন আমরা কাকার কাছে জানবো এই কাকা এই দুটি মহিষের কেমন দাম চাচ্ছেন। কাকা সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
2 লাখ 60।
2,60,000 দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলে?
এখনো বলেনি বা।
এখন পর্যন্ত কেউ দাম বলে নাই। দর্শক শুনছেন, এখন পর্যন্ত দাম বলতেছে না। এখন প্রায় বেজে গেছে একটা, এখনো এই ধরনের মহিষের দরদাম কেউ বলতেছে না, কারণ হাটে আমদানি প্রচুর আমদানি বর্তমান আমরা দেখতেছি। তবে কাস্টমার ভেসে বেড়াচ্ছে, দরদাম তেমন বলতেছে না বা কেউ কিনতেছে না, এটা আমরা দেখছি বা আপনারাও দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। সব কাস্টমার ভেসে বেড়াচ্ছেন, আমরা এটাই দেখতেছি। আমরা সর্বক্ষণ চেষ্টা করি হাট ঘুরে ঘুরে বিভিন্ন যে জাতমানের যে মহিষের বাচ্চাগুলি রয়েছে সে বাচ্চাগুলি সম্পর্কে ধ্যান ধারণা দেওয়ার জন্য আপনাদের মাঝে। এই বাচ্চাগুলি সর্বপ্রথম দেখানোর চেষ্টা করলাম। বাচ্চাগুলির গেট আপ অনেক সুন্দর রয়েছে। সামনের ডিজাইনটা দেখা যায়, পিছনের গুলি দেখানোর চেষ্টা করছি। দুটি বাচ্চা অনেক সুন্দর, পাগুলি সেই মোটা তাজা রয়েছে, সে সুন্দর মাথার ডিজাইনটা দেখছেন অবশ্যই। যারা মহিষ যারা লালন পালন করেন তারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন, তারা অবশ্যই বুঝতে পারবেন।
ও ভাই বাইজা এটা বাইজা এটা বাইজা সার্ভিস করেছে ভাবি বাচ্চা আসবে ভাই।
আর এই যে দেখেন, এটা হলো মেয়ে মহিষ, আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আরো বিভিন্ন জাত মানে মহিষ রয়েছে সেগুলি দেখাবো ইনশাল্লাহ। আজকে পাঁচবিবির হাটে ভরে ফেলে দিচ্ছে, এতটা বাচ্চার কালেকশন হয়েছে, এতটা বাচ্চার কালেকশন হয়েছে আজকে আমরা দেখতেছি। এগুলি হলো ইন্ডিয়ান জাতের বাচ্চা, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। ভাই কেমন দাম ভাইয়া? এটা হলো ইন্ডিয়ান বাচ্চা আমরা দেখতেছি। তো যারা দেশি ও ইন্ডিয়ান জাতের বাচ্চাগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আসবেন, আসলে এই ধরনের বাচ্চাগুলি পেয়ে যাবেন। কাকা সালামু আলাইকুম। কাকা কেমন আছেন? এখনো সার রয়েছে তাই না? তো কেমন দাম চাওয়া হচ্ছে এগুলির? হ্যাঁ, 2,80,000 দাম চাচ্ছেন। তো কাস্টমার কেমন বলে? কত? 2 পর্যন্ত বলছে। দর্শক আমরা শুনছি যেহেতু কাস্টমার রয়েছে সে কারণে আসতে বলতেছে, আমরা শুনছি। তো 2 লক্ষ পর্যন্ত দাম বলছে এই দুটি মহিষের বাচ্চা। তো আমরা চেষ্টা করতেছি হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে বিভিন্ন জাতমানের যে মহিষের বাচ্চাগুলি রয়েছে সে বাচ্চাগুলি দেখানোর জন্য। যারা এই ধরনের মাঝারি বাচ্চাগুলি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই পাঁচবিবির হাটে আসবেন। দেশীয় ও ইন্ডিয়ান জাতের যে মহিষগুলি রয়েছে ভরপুর আপনারা সেই মহিষগুলি পেয়ে যাবেন আমাদের এই পাঁচবিবির হাটে। আমরা দেখাবো এবং দাম জানাবো ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই দুটি বাচ্চার বয়স কত মাস পর্যন্ত হয়েছে?
বয়স হয়নি বা? বয়স হয় নাই, দাঁতে বয়স হয় নাই।
দাঁতে বয়স হয় না, বুঝতে পারছি। তবে দামে কেমন চাচ্ছেন?
দাম 3 লাখ পারবা।
3 লক্ষ পার দাম চাচ্ছেন। তবে আজকে কি দাম দর কেউ বলছে? কত?
60 65
2,60,000-65 পর্যন্ত বলছে। কত হলে ছেড়ে দিবেন?
তিনের এবার বেচবো না ভাই,
তিনের এবার বিক্রি করবেন না তাই না? দর্শক আমরা শুনছি তিনের এবার বিক্রি করবেন না কাকা বলতেছে, যদিও দরদাম কথা বলতে পারতেছি না, যদিও একটু কম বেশি হয় তাহলে বিক্রয় করতে পারেন ইনশাল্লাহ।
নাহলে আবার পারবো। তোর ভিডিওটা দেখা। না, আমি ওই ভিডিও
চলুন আরো বিভিন্ন জাত মানে মহিষ রয়েছে সেগুলি দেখবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব আজকে পাঁচবিবির হাট বরাবর কেমন চলছে।
এই যে ভাইয়ের ভিডিও চলে যায় সম্রাট, সম্রাট ভাই।
এই যে ঝাক্কাস মাল দেখা যাচ্ছে এখানে দুটি, আমরা জানবো এই দুটি মালের কেমন রেট তিনি চাচ্ছেন। ভাইয়া, এই দুটির রেট কেমন চাচ্ছেন?
ভাই 255।
2,55,000 আপনার চাওয়া দাম।
জি ভাই,
তো কাস্টমার আজকে কি দরদাম বলছে?
25 পর্যন্ত বলে
2,25,000। আপনি কত হলে ছাড়বেন অবশেষে?
ভাই। আমার তো 3.5 মিনিট হলে ভালো হয়, 35 35।
35। দর্শক আমরা শুনছি পাঁচবিবির হাট থেকে ইন্ডিয়ান জাতের যে এই মহিষের বাচ্চাগুলি, মুর্রার ক্রস, এগুলি হলো মুর্রার ক্রস।
এখন দেখা যাক রিজিকের মালিক আল্লাহ কি ফয়সালা করে।
এই মহিষগুলি দেখানোর চেষ্টা করছি। তো সর্বক্ষণ আমরা পাঁচবিবির হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে বিভিন্ন জাতমানের মহিষের বিস্তারিত ভিডিওগুলি নিয়ে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, যেন যারা নতুন খামারি তারা যেন বুঝতে পারে এই ধরনের মহিষগুলি ক্রয় করলে আপনারা লাভবান হইতে পারেন। কে কোন ধরনের চয়েস করবেন অবশ্যই সেই ধরনের চয়েস করে আপনারা কমেন্টসে অবশ্যই আপনারা জানাইতে পারেন যে আপনাদের কেমন মহিষগুলি পছন্দ বা কেমন কিনতে চাচ্ছেন বা কেমন খামারে উঠাইতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে বলবো আমার ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো আগামীতে আবারও আপনাদের মাঝে বিভিন্ন জাত মানের মহিষের আপডেট তথ্য নিয়ে হাজির হবো আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তো ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশা কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।